যার বাণী পথ চলার পথে, যিনি সর্বধর্মের কথা বলেন, যার মূর্ত আদর্শে জগৎ উদ্ভাসিত হয়েছে, যাকে না ধরলে জীবন অর্থহীন, যার অনুশাসন, অনুকরণ, অনুচলন, অনুসরণ মানুষকে প্রবৃত্তি পরায়ণতা, মৃত্যুমুখীনতা থেকে বিহিত শুভ সন্দীপনী জীবনী উৎকর্ষে উন্নীত সুনিয়ন্ত্রিত করে নিরন্তর অবস্থানতায় আপ্লুত ও আপ্লুততার সহিত সুস্থ স্বাস্থ্য সুদীর্ঘ জীবী করে তোলে। এমনতর নির্দেশ সক্রিয় প্রতিপালনই হচ্ছে মন্ত্র সাধন। একেই বলে বিধির বিধান, একেই বলে বিধি, একেই বলে বিধাতা, একেই বলে সদ্গুরু ভগবান, ইষ্ট আচার্য আদর্শ পুরুষোত্তম। তিনি বৈশিষ্ট্যবান, আপ্রবান, অসীম অনন্ত বর্তমান যুগ পুরুষোত্তম আমার গুরুদেব শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানাই। প্রণাম জানাই আজকের সভার সভাপুরোহিত শ্রদ্ধ রীতি দেবতা রীতিবৃন্দ, শ্রী শ্রী ঠাকুরের পাঞ্জাধারী পরিবৃন্দ, মায়েরা, দাদারা এবং শ্রী ছোটরা, সবাইকে যথাযোগ্য স্থানে প্রণাম ভালোবাসা জানিয়ে ঠাকুরের দু চার কথা বলার চেষ্টা করছি। আমার শ্রদ্ধেয় পূর্ববর্তী বক্তা, আমার শ্রদ্ধেয় অর্ণবদা ভারী সুন্দর করে আপনাদের কাছে তুলে ধরছেন ঠাকুরের কথা, প্রভুর কথা। আজকে শ্রী শ্রী ঠাকুরের সত্যানুসরণ থেকে একটি অধ্যায় পাঠ হয়েছে, 61টি অধ্যায় রয়েছে, তার মধ্যে একটি অধ্যায় পাঠ হয়েছে নাম ধ্যান। নাম ধ্যানে ঠাকুর বলছেন, নামে মানুষকে তীক্ষ্ণ করে, ধ্যানে মানুষকে স্থির ও গ্রহণ ক্ষম করে। নামে মানুষকে তীক্ষ্ণ করে। আজকে এই পরিবারের যিনি মা রয়েছেন তিনি অসুস্থ হয়ে রয়েছেন। ঠাকুরের কাছে আমরা প্রার্থনা করেছি সেই মা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন, এই প্রার্থনা আমরা ঠাকুরের কাছে জানিয়েছি। ঠাকুরের কাছে আমরা বিশ্ব মঙ্গলের জন্য আমরা প্রার্থনা করি, কিন্তু আমার কতখানি মঙ্গল হবে, আমি কেমন করে বাঁচবো, কেমন করে বাড়বো, সেটা কিন্তু আমাকেই বেছে নিতে হবে। তাহলে এই যে এইখানে নাম ধ্যান বলছেন ঠাকুরের, নামে মানুষকে তীক্ষ্ণ করে, ধ্যানে মানুষকে স্থির গ্রহণক্ষম করে। তীক্ষ্ণ কথার অর্থ কি? তীক্ষ্ণ কথার অর্থ ধারালো মসজিদ, তাহলে আপনি একটা বহুদিনের একটা জং পড়া লোহকে যদি আপনি সিরিজ দিয়ে ঘষতে থাকেন, তাহলে দেখবেন সেই জংগুলো ছেড়ে চলে যায়, আস্তে আস্তে করে সেটা কিন্তু মসৃণ হয়ে যায়, তীক্ষ্ণ হয়ে যায়, চকচকে ঝকঝকে হয়ে যায়। বহুদিনের পুরনো পিতল কাঁসাকে দেখবেন একটু ভালো করে লোটা দিয়ে ঘষলে মাজলে কি হয়? চকচকে হয় তো? এটা তো কারো অজানা নয়, চকচকে হতেই হবে। প্রতিদিন আপনারা এই যে খাওয়ার বাসনগুলোকে কেন মাজেন? চকচকে ঝকঝকার জন্যই কিন্তু মাজেন। তাহলে আমাদের জীবনে ঠাকুরজি যে নাম দিয়েছেন, বর্তমান পুরুষোত্তম কিন্তু এই যুগে এসেই যে নাম দিয়েছেন তা কিন্তু নয়। নাম নামে অভেদ। যত পুরুষোত্তম যুগে যুগে এসেছেন সবাই কিন্তু আমাদেরকে নাম দিয়েছেন, কিন্তু আমরা কিন্তু ভুলে গেছি, আমরা ভুলে গেছি সেই নাম। কিন্তু এই যুগে পুরুষোত্তম আমাদেরকে একবারে চোখে আঙুল দিয়ে দেখিয়েছেন যে নাম ছাড়া কোনো গতি নেই, নাম ছাড়া কোনো গতি নেই। প্রতিটা মুহূর্তে আমাদেরকে নাম করতে হয়। মানে আমরা যখনই পা ফেলবো, একটা পা ফেলছি আবার একটা পা যখন ফেলবো, সেই ধাপে ধাপে আমাদেরকে নাম করতে হবে। নাম ছাড়া কোনো গতি নেই। নাম এমন একটা জিনিস। এবার নাম করতে গেলে কি হয় বলুন তো, নামটা শুধু হয়তো মুখস্থ বিদ্যা হয়ে গেল, ঠাকুরের নাম করছি মুখস্থ হয়ে গেল, সবসময় নাম চলছে, কিন্তু তাহলে নাম নামে অভেদ। তাহলে আমরা যখন নাম করব, কার নাম করব? সে নামই পুরুষের নাম করব। তাহলে ঠাকুরকে আমাদের দৃষ্টিতে নিয়ে আসতে হবে। এই যে আমরা ধ্যান করি, ধ্যানের সময় যে আজ্ঞাচক্রের দিকে তাকিয়ে যে আমরা ধ্যানটা করি, সেই আজ্ঞাচক্রটা আমরা কোথায় রাখবো? না আমাদের তেসরা তিল এইখানে আমাদেরকে আনতে হবে। এইখানে যতক্ষণ আমরা আনতে পারি আমাদের কিন্তু নাম করা সার্থক হবে না। অনেক রকম ঝঞ্ঝাট আসবে, অনেক রকম কৌতুক, অনেক রকম মানে ভাবনা চিন্তা এসে যাবে, অস্বীকার করছি না, এসে যায়। আপনি যখন ঠাকুরের নাম করতে বসবেন বাইরের অনেক কিছু এসে যাবে। আজকে সকালে কি হবে, কালকে কি হবে, আজকে অমুক লোক আসবে, তাকে এটা দিতে হবে, ওটা দিতে হবে, অনেক কিছু এসে যায়। কিন্তু তার মধ্য থেকেও ঠাকুরের নামটা ওই তেসরা দিলে যতক্ষণ না আপনি ঠাকুরকে আনতে পারছেন ততক্ষণ কিন্তু নামটা সার্থক হবে না, ধ্যানটা সার্থক হবে না। এমন একটা জিনিস। এবং ঠাকুরকে নিয়ে সবসময় আপনার চিন্তার মধ্যে ঠাকুর থাকবে। ঠাকুরের তো এত ফটো রয়েছে, কত রকমের ফটো রয়েছে, যে কোনো একটা ছবি আমাদের হৃদয়ের মধ্যে এসে যাবে যখন আপনি ধ্যান করবেন ঠাকুরকে নিয়ে।
ওই নাম করিস আর ধ্যান করিস, নাম করিস আর ধ্যান করিস, ইষ্টের যত গুণাবলী। ঠাকুর বলছেন না, নাম করিস আর ধ্যান করিস, ইষ্টের যত গুণাবলী। তাহলে ইষ্টের গুণাবলীগুলো কোনগুলো? না, যে ঠাকুর যে গুণে আমরা চললে আমাদের মঙ্গল হবে, সেই গুণে আমাদেরকে মানে এক্সপার্ট হতে হবে, দক্ষ হতে হবে। সেই গুণগুলো কি? সেই গুণগুলো হচ্ছে এই যেমন সন্ধ্যার সময় প্রার্থনা, সন্ধ্যা ঠাকুর বলছেন না, সন্ধ্যা প্রার্থনা হইতে বিরত হইও না, ইহা ভাবমধুর করিয়া আকুল সম্বেগে, বোধের সহিত আকুল সম্বেগে করতে হবে। দেখুন, কর্মের মধ্যেও তো করা যায়। আমি কাজ থেকে বাড়ি ফিরছি বা ওই সময়টা কোথাও আমার প্রয়োজন, আমি যাচ্ছি, বাজারে যাচ্ছি, কোনো প্রয়োজনে যাচ্ছি, আমার ঠাকুরের প্রার্থনা চলবে, ঠাকুরের প্রার্থনা চলবে, ঠাকুরের প্রার্থনা তো থেমে থাকবে না। আমি গুনগুন করে অনেক গান করছি, আমার একটা স্বভাব আছে গুনগুন করে একটা গান করার, এটা ভালো বিষয়। কিন্তু গুনগুন করে যদি আমি ঠাকুরের নাম করি, গুনগুন করে যদি ঠাকুরের প্রার্থনা করি, ক্ষতি কি? ক্ষতি কি বলুন? তাই নাম ধ্যান এমন একটা বিষয়। ঠাকুর রামকৃষ্ণের এই মুহূর্তে একটা গল্প মনে এসে যায়। ঠাকুর রামকৃষ্ণ একজন ভক্ত ছিলেন, একজন পিতা তার পরিবারের জন্য তিনি ওই সর্বদাই নাম ধ্যান করতেন, বনে গিয়ে তপস্যা করতেন, নাম ধ্যান করতেন। আমরা যেমন এখন ঠাকুরের সামনে আসন পেতে সুন্দর করে একদম চাদর টাদর মুড়ি দিয়ে নাম ধ্যান করছি, বেশ আরাম করে। তৎকালীন সময় কিন্তু মানুষরা ওই বনে গিয়ে তপস্যা করতো, বনে গিয়ে নাম ধ্যান করতো। তাই একজন পিতা তার পরিবারের মঙ্গলের জন্য, সংসারের মঙ্গলের জন্য তিনি ওই বনে গিয়ে নাম ধ্যান করছেন। কিছু যুবক মানুষ, যুবক ছেলে লক্ষ্য রাখে যে এই মানুষটা রোজে আসে কেন, এখানে আসে কেন? তা দেখছেন যে ওই মানুষটা ওই বনে এসে ওই নাম ধ্যান করছে, তপস্যা করছে। তখন কিছু যুবক ছেলে ওনার ওই ধ্যান ভঙ্গ করার জন্য একটা মরা মানুষকে ওই জঙ্গলে নিয়ে এসে বলহরি হরিবল, বলহরি হরিবল, এই বলহরি হরিবল করতে করতে ওই শ্মশানে ওই জঙ্গলে নিয়ে আসে। নিয়ে এসে তখন ওই মানুষটিকে বলছেন, আপনি এখানে নাম ধ্যান করছেন, আপনি এখানে নাম ধ্যান করছেন, আর আপনার বাড়িতে আপনার একমাত্র সন্তান বিয়োজন হয়েছে, আপনার একমাত্র সন্তান মারা গেছে, আপনি এখানে নাম ধ্যান করছেন। তখন সেই পিতা বলছেন, বলছে আমার সন্তানের কোনোদিন মৃত্যু হতে পারে না, আমার সন্তানের কোনোদিন অকাল মৃত্যু হতে পারে না, আমার সন্তান কোনোদিন মরতে পারে না। বলছে কেন? বলছে আমার সন্তান প্রতিনিয়ত ঘুম থেকে ওঠে ঈশ্বরের চরণ তলে বসে প্রার্থনা করে, নাম ধ্যান করে, ইষ্টভীতি করে, তারপরে গুরুজনদের প্রণাম করে। তাই আমার বিশ্বাস আমার ছেলের কোনোদিন অকাল মৃত্যু হতে পারে না। একজন পিতা এতখানি ইষ্ট চিন্তা, একজন পিতার এতখানি বিশ্বাস, এতখানি প্রত্যয়। তখন সেই যুবক মানুষগুলো, যুবক ছেলেগুলো বলছে আমরা আপনাকে পরীক্ষা করছিলাম, আমরা আপনাকে পরীক্ষা করছিলাম, আপনার কতখানি বিশ্বাস, কতখানি ঈশ্বরের প্রতি আপনার বিশ্বাস আমরা পরীক্ষা করছিলাম। তিনি কিন্তু জয়ী হয়েছিলেন। সেই বিশ্বাসের যুবকগুলো কিন্তু হেরে গিয়েছিলেন। তাই এইরকম বিশ্বাস আমাদেরকে রাখতে হবে। অনেক ঝঞ্ঝাট আসবে, নাম ধ্যান করতে গেলে অনেক অনেক কিন্তু চিন্তা কিন্তু আমাদের মাথার মধ্যে এসে যায়, কিন্তু তবুও আমাদেরকে নাম ধ্যান করতে হবে আমার বাঁচার জন্য, আমার পরিবারের মঙ্গলের জন্য আমাদেরকে নাম ধ্যান করতে হবে। কেন? কারণ আমি যদি ঠিক ঠিক নাম ধ্যান না করি, আমি যদি ঠিক ঠিক ইষ্টপরায়ণ না হই, তাহলে আমার আগামী প্রজন্ম কিন্তু অন্ধকারে ডুববে। একবার বলা আছে, আগামী প্রজন্ম যারা আসছে তারা কাকে দেখে শিখবে? গুরুজনদের দেখে তো শিখবে। তাহলে নাম ধ্যানটা আমাদেরকে ঠিক করতে হবে। শুধু আবার নাম ধ্যান করলে হবে না, নাম ধ্যানের একটা সময় আছে,
সকালে।
নাম ধ্যানের একটা সময় আছে, সেই সময়টাও কিন্তু আমাদেরকে ঠাকুর বেঁধে দিয়েছে। দেখবেন যখন কোনো শুভ কাজ হয়, যখন অন্নপ্রাশন হয়, যখন বিবাহ হয়, যখন কোনো পুজো পার্বণ হয়, তখন পুরোহিত মশাই কিন্তু একটা মানে সময় বেঁধে দেন, একটা সময় বেঁধে দেন, একটা সন্ধিক্ষণ।
হ্যাঁ।
সেই সময়টাকে সন্ধিক্ষণ বলে, যে এই সময়ে কিন্তু পুজোটা হবে, এই সন্ধিক্ষণে কিন্তু পুজোটা হবে। মাস্টারমশাই যখন ছাত্রদের পড়ায় তখন তো একটা সময় থাকে, 6টা থেকে 8টা বা 7টা থেকে 9টা, তখনও কিন্তু একটা সময় থাকে। আমরা যখন স্কুলে যাই সেখানেও কিন্তু একটা সময় থাকে যে এই সময়ে আমাকে বিদ্যালয়ে পৌঁছাতে হবে, নাহলে কিন্তু আমার জন্য বিদ্যালয়ের গেট বন্ধ হয়ে যাবে। ডিসিপ্লিন একটা থাকে তো, তার নাম ধারণের কিন্তু একটা ডিসিপ্লিন আছে। সেই ডিসিপ্লিনটা কি না, ঠিক 4টে থেকে 4:30টার মধ্যে দেখবেন আজান হয় কটায়, আপনারা তো অনেকেই কানে আসে, যখন আজান হয় ভোরবেলা যখন আজান হয় তখন কিন্তু 4:30টায় আজান এসে যায়। তাহলে ঠিক আমাদেরকে ওই সময় কিন্তু আমাদেরকে ঠাকুরের কাছে বসতে হবে। আমাদের ওই মানে বাসি পোশাকটা ছেড়ে সুন্দর একটি পোশাক, ধোয়া ধোয়া একটি পোশাক পরে আমাদের ঠাকুরের কাছে পবিত্রভাবে বসে যেতে হবে।
বসে গিয়ে তারপরে আমাদেরকে নাম ধ্যান করতে হবে। এইটা একটা সন্ধিক্ষণ। তাহলে আমি ওই 6টায় ঘুম থেকে উঠলাম, 7টায় ঘুম থেকে উঠলাম, 8টায় ঘুম থেকে উঠলাম। আমি গত পরশুদিন আমি একটু বাড়ি থেকে রঘুনাথ বাড়ি বাজারে যাচ্ছি, ঠিক তখন 9:30 10টা বাজে, 9:30 10টা বাজে। দোতলা থেকে আমি আমার বাড়ি থেকে বেরানোর পর কিছুটা দূরে দোতলা থেকে একটা ছেলে 25-26 বছরের একটা ছেলে মাকে বলছে, মা আমার ধুতিটা কোথায়? আমি যে ইষ্টভীতি করবো আমার ধুতিটা কোথায়? জোরে জোরে বলছি, মানে আমি আমার বাড়ির গেট থেকে বেরিয়েছি তখনও শুনতে পাচ্ছি। মাকে বলছে, মা আমার ধুতিটা কোথায়? এখানে তো অনেকগুলো ধুতি রয়েছে, আমার ধুতিটা কোথায়? মা তখন নিচে থেকে বলছে তুই দেখতে পাচ্ছিস না ওখানে অতগুলো ধুতি আছে, যে কোনো একটা পরে ইষ্টভীতিটা করে নে। তখন প্রায় 10টা বাজে, আমি তখন ওই পথ দিয়ে হাঁটছি। তাহলে 10টার সময় যদি আমি ইষ্টভীতি করি ঠাকুর গ্রহণ করবে? ঠাকুরের কাছে যখন একজন ভক্ত মানুষ ইষ্টভীতি নিয়ে গিয়ে ঠাকুর বলছেন, ঠাকুর আমি ইষ্টভীতি নিয়ে এসেছি, ঠাকুরকে দিচ্ছেন। ঠাকুর বড় খোকাকে ডেকে বলছেন, বড় খোকা এর 3 দিনের ইষ্টভীতি রেখে বাদ বাকিটা গঙ্গায় ফেলে দে, পদ্মায় ফেলে দে। 3 দিনের ইষ্টভীতি রেখে বাকি ইষ্টভীতি পদ্মায় ফেলে দে। তারপরে ঠাকুর যাদের অন্তর জানে তিনি জানেন যে এই 3 দিন ইষ্টভীতিটা ঠিক মতন করেছে, বাকি দিন ঠিক মতন সে ইষ্টভীতি করে না। তাহলে ইষ্টভীতি এমন একটা মূল্যবান বিষয়, নাম দেন এমন একটা মূল্যবান বিষয়, আমাদেরকে ঠিক ঠিক যখন আমার যখন কোনো বিপদ আসবে, আমাকে ডাক্তার দেখা যেতে হবে, ভোর 4টের সময় ডাক্তারের কাছে নাম লেখাতে হবে। শান্তনু পতি বলে একজন ডাক্তার আছে তমলুকে, চোখের ডাক্তার, তার কাছে নাম লেখাতে হলে 2:30টার সময় যেতে হয়। 25টা মানে 20-25টা পেশেন্টের বেশি দেখেন না। 2:30 3টের সময় গিয়ে নাম লেখাতে হয়, পয়সা দিয়ে নাম এন্ট্রি করে নাম লেখাতে হয়। তাহলে কিন্তু আমরা তখন কিন্তু ছুটে চলে যাচ্ছি, কারণ আমাকে বাঁচতে হবে, আমাকে বাঁচতে হবে, বাঁচার জন্য কিন্তু আমি ছুটে চলে যাচ্ছি। এতখানি পথ, 20 কিলোমিটার পথ, 25 কিলোমিটার পথ কিন্তু আমি ছুটে চলে যাচ্ছি। ওই ভোরবেলা আমাকে নামটা লিখতে হবে, কারণ আমাকে বাঁচতে হবে। তাহলে ঠাকুরকে ধরেছি কিসের জন্য? বাঁচার জন্য। ঠাকুরকে ধরেছি বাঁচার জন্য তো। তাহলে বাঁচার জন্য আমাকে ইষ্টভীতি করতে হবে, এটা আমরা ভুলে যাবো কেন? আমি যদি ভুলে যাই তাহলে আমার পরের জেনারেশন যারা আসছে তারাও কিন্তু ভুলে যাবে। তার জন্য আমাদেরকে কিন্তু, তার জন্য দুঃখ কষ্ট আমাদেরকে ভোগ করতে হবে। তাই আমরা যাই কিছু করি না কেন, ঠাকুরকে যেন আমরা নিয়ে চলি। আমি বেশি দীর্ঘায়ু করবো না, বিষয়বস্তু নাম দেন, তাই আমি দু চার কথা বলে শেষ করবো। আমার শ্রদ্ধেয় মাস্টারমশাই রয়েছেন, শ্রদ্ধেয় কীর্তি অলঙ্কার মহোদয়, উনি বাকিটা সময় বলবেন। তাই নাম ধ্যান আপনারা করুন, ঠাকুরকে নিয়ে চলুন, দেখবেন আমার মনে হয় আমাদের যেটুকু জটিলতা আছে, মনের মধ্যে যেটুকু জটিলতা রয়েছে, দেখবেন আস্তে আস্তে ঠিক, আস্তে আস্তে ঠিক আমরা কিন্তু তাকে কাটিয়ে উঠতে পারবো। তাই পরম পিতাকে নিয়ে চলুন। তাই ঠাকুর বলছেন, প্রাণ যার পরম পিতাকে নিয়ে মত্ত, প্রাণ যার পরম পিতাকে নিয়ে মত্ত, কোনো কষ্ট তাকে কাবু করতে পারে না, কোনো ভয় তাকে ভীত করতে পারে না, কোনো প্রলোভন তাকে প্রলুব্ধ করতে পারে না। আমি বলছি, শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমি বলছি অচ্যুত ইষ্টনিষ্ঠ হও, এর চাইতে বড় পাওয়া বা প্রাপ্তি এই ত্রিভুবনে আর নেই। জয় গুরু। সবাই ভালো থাকবেন। সবাইকে যথাযোগ্য স্থানে প্রণাম, ভালোবাসা জানিয়ে আমার এই ছোট্ট বক্তব্য শেষ করলাম।